সংযুক্ত আরব আমিরাতে আপনাকে স্বাগতম, যেখানে ঐতিহ্য আধুনিকতার সাথে মিশে যায় এবং অসম্ভবকে সম্ভব করা হয়। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন থেকে শুরু করে শান্ত মরুভূমি পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত এমন একটি গন্তব্য যেখানে অসংখ্য বিস্ময় আপনার অপেক্ষায় রয়েছে। আজ আমরা আপনাকে এই অসাধারণ দেশে ঘুরিয়ে দেখাব শীর্ষ দশটি অবশ্যই দর্শনীয় স্থান। সুতরাং আপনার ব্যাগ গুছিয়ে নিন এবং চলুন শুরু করি। এক. Burj Khalifa, Dubai. আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বুর্জ খলিফা, দুবাইয়ের আকাশচুম্বী সজ্জার মুকুটরত্ন। আটশো আটাশ মিটার উচ্চতায় এই ভবনটি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের খেতাব ধরে রেখেছে। কিন্তু এটি শুধুমাত্র উচ্চতা নয়, এটি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার। আপনার ভ্রমণ শুরু করুন অ্যাট the top পর্যবেক্ষণ ডেকগুলিতে, যা একশো চব্বিশতম এবং একশো আটচল্লিশতম তলায় অবস্থিত। এখান থেকে আপনি শহরের দৃশ্য, আরব উপসাগর এবং এমনকি দূরবর্তী মরুভূমির দৃশ্যও দেখতে পাবেন। অ্যাডভেঞ্চারের প্রেমিক? একশো পঁচিশতম তলায় ভার্চুয়াল রিয়েলিটি ভর অভিজ্ঞতা উপভোগ করতে পারেন, যেখানে আপনি বুর্জ খলিফায় ভার্চুয়ালি আরোহণ করতে পারবেন। এবং যখন আপনি বিশ্রাম নিতে প্রস্তুত, একশো বাইশতম তলায় বিখ্যাত রেস্তোরাঁ অ্যাটমসফিয়ারে ডাইনিং করতে পারেন। এটি একটি অভিজ্ঞতা যা গন্তব্যের মতোই যাত্রার জন্যও উল্লেখযোগ্য। উ দুই. শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি। পরবর্তী গন্তব্য হচ্ছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, যা আবুধাবিতে ইসলামী সংস্কৃতি এবং স্থাপত্যের মহিমার প্রতীক। এই চমৎকার নির্মাণটি বাষট্টি গম্বুজ, হাজারেরও বেশি স্তম্ভ এবং পৃথিবীর বৃহত্তম হাতে বোনা কার্পেট নিয়ে গঠিত। মসজিদের সাদা মার্বেলের মুখমণ্ডল, যা সূক্ষ্ম ফুলের নকশা দ্বারা সাজানো হয়েছে, এটি তার পার্শ্ববর্তী পুকুরের পানিতে প্রতিফলিত হয়, যা সূর্যাস্তের সময়ে বিশেষত মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। ভিতরে লক্ষ লক্ষ সোয়ারোভস্কি ক্রিস্টাল দিয়ে তৈরি চমৎকার ঝাড়বাতি দেখতে পাবেন। মসজিদের নামাজঘর একসাথে চল্লিশ হাজারের বেশি উপাসকদের জন্য স্থান প্রদান করতে পারে, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদে পরিণত করেছে। মনে রাখবেন, মসজিদ একটি উপাসনালয়, তাই বিনম্রভাবে পোশাক পরিধান করুন। তিন. The Dubai Mall, Dubai. আমাদের তৃতীয় গন্তব্য হচ্ছে একটি shopping paradise, the Dubai Mall. এটি শুধুমাত্র বিশ্বের বৃহত্তম মল নয়, এটি একটি সম্পূর্ণ বিশ্ব। বারোশো এরও বেশি খুচরা দোকান নিয়ে আপনি এখানে বিলাসবহুল ব্র্যান্ড থেকে শুরু করে হাইস্ট্রিট ফ্যাশন পর্যন্ত সবকিছু পাবেন। তবে এখানে শুধু কেনাকাটা নয়। The Dubai aquarium এবং আন্ডার ওয়াটার জু, যেখানে হাজার হাজার সামুদ্রিক প্রাণী রয়েছে, এটি অবশ্যই দেখার মতো। আটচল্লিশ মিটার টানেলের মধ্য দিয়ে হাঁটুন এবং অ্যাকোয়ারিয়ামের বিষয়গুলি দুইশো সত্তর ডিগ্রি দৃশ্যে উপভোগ করুন। যদি শীতের মজার ইচ্ছা থাকে, তাহলে অলিম্পিক আকারের আইস রিংকে যান, যা নতুন এবং অভিজ্ঞ স্কেটার উভয়ের জন্য উপযুক্ত। এবং দিনের শেষে বাইরে যান এবং দুবাই ফোয়ারা প্রদর্শনের মোহনীয় জল নাচ দেখুন। বুর্জ খলিফার পটভূমিতে এটি আলো, পানি এবং সঙ্গীতের এক চমৎকার দৃশ্য যা আপনি মিস করতে চাইবেন না।
চার. Louvre Abu Dhabi, Abu Dhabi. চতুর্থ গন্তব্য লুভর আবুধাবি, সাদিদ দ্বীপে একটি সাংস্কৃতিক বাতিঘর। ফরাসি স্থপতি জিন নুভেল দ্বারা নকশা করা এই জাদুঘরের গম্বুজ আলোর বৃষ্টি প্রভাব তৈরি করে, যা সংযুক্ত আরব আমিরাতের স্থাপত্যে ঐতিহ্যবাহীভাবে ব্যবহৃত তালপাতার জালের অনুপ্রেরণায় তৈরি হয়েছে। লুভর আবুধাবি শুধুমাত্র একটি জাদুঘর নয়, এটি সভ্যতাগুলির মধ্যে একটি সেতু, যেখানে বিভিন্ন সংস্কৃতি এবং যুগের শিল্পকর্ম প্রদর্শিত হয়। এখানে আপনি প্রাগৈতিহাসিক সময় থেকে সমসাময়িক যুগ পর্যন্ত বিস্তৃত একটি সংগ্রহ অন্বেষণ করতে পারেন, যেখানে Leonardo da Vinci, Vincent van Gogh এবং পাবলো পিকাসোর মতো আইকনিক শিল্পীদের কাজ রয়েছে। জাদুঘরের অনন্য বর্ণনা সংস্কৃতিগুলির মধ্যে সংযোগগুলিকে তুলে ধরে, যা এটি শিল্পপ্রেমী এবং ইতিহাস উৎসাহীদের জন্য অবশ্যই দর্শনীয় করে তুলেছে। পাঁচ. পাম জুমেইরাহ, দুবাই। আমাদের তালিকার পঞ্চম গন্তব্য হচ্ছে পাম জুমেইরাহ, একটি কৃত্রিম দ্বীপ যা পাম গাছের আকারে নির্মিত এবং আরব উপসাগরে প্রসারিত। এই স্থাপত্যের বিস্ময়টি বিলাসবহুল হোটেল এবং রিসর্টগুলির আবাসস্থল, যেখানে এটলান্টিস the পাম এর মুকুটরত্ন। এখানে আপনি বিশ্বমানের ডাইনিং উপভোগ করতে পারেন, বিলাসবহুল স্পাতে বিশ্রাম নিতে পারেন বা অ্যাকোয়াভেঞ্চার ওয়াটার পার্কে অ্যাডভেঞ্চারের মধ্যে ডুব দিতে পারেন। লিপ অফ ফেইথ ওয়াটার স্লাইডটি চেষ্টা করুন, যা শার্ক দিয়ে পরিপূর্ণ একটি লেগুনের মধ্য দিয়ে হৃদয়ধাক্কাধাক্কি ড্রপ অফার করে। একদিনের অ্যাডভেঞ্চারের পরে দ্বীপের চটকদার সৈকত ক্লাবগুলির একটিতে বিশ্রাম নিন বা ডাইনিং রেস্তোরাঁগুলির একটিতে ভিউ সহ একটি রোমান্টিক ডিনার করুন। ছ. আল আইন ওয়েসিস, আল আইন। একটি শান্তিপূর্ণ গন্তব্যের জন্য আমাদের ষষ্ঠ গন্তব্য আল আইন ওয়েসিস, একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই সজীব ওয়েসিসটি বারোশো হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং এক লক্ষ সাতচল্লিশ হাজারেরও বেশি খেজুর গাছের আবাসস্থল। প্রাচীন ফালাজ সেচ ব্যবস্থা, যা এখনও ব্যবহৃত হচ্ছে, এটি অঞ্চলের প্রাচীন বাসিন্দাদের উদ্ভাবনী ক্ষমতার একটি প্রমাণ। ছায়াময় পথ ধরে হাঁটুন এবং ঐতিহ্যবাহী আমিরাতি জীবনের একটি অংশ অনুভব করুন। কাছাকাছি আল আইন জাতীয় জাদুঘরে যান এবং অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানুন। আল জাহিলি ফোর্ট দেখতে ভুলবেন না, যা সংযুক্ত আরব আমিরাতের সামরিক ইতিহাস সম্পর্কে তথ্য প্রদান করে এবং সুন্দর আলোকচিত্র প্রদর্শনী প্রদর্শন করে। সাত. Jebel Jais, Ras Al Khaimah. সপ্তম গন্তব্য জেবেল জাইস, সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ শৃঙ্গ, যা রাস আল খাইমাহতে অবস্থিত। এই পর্বত শুধুমাত্র চমৎকার দৃশ্য প্রদান করে না, এটি একটি অ্যাডভেঞ্চারের কেন্দ্র। জেবেল জাইস ফ্লাইটে থ্রিল উপভোগ করুন, যা বিশ্বের দীর্ঘতম জিপলাইন, যেখানে আপনি একশো পঞ্চাশ কিমি ঘণ্টা গতিতে উড়ে যাবেন। যদি আপনি মাটিতে থাকতে পছন্দ করেন, তাহলে বিভিন্ন হাইকিং ট্রেইল অন্বেষণ করুন, যা নতুনদের জন্য উপযোগী থেকে শুরু করে আরও চ্যালেঞ্জিং রুট পর্যন্ত রয়েছে। শীতল তাপমাত্রা এটিকে তারকাখচিত আকাশের নিচে ক্যাম্পিংয়ের জন্য একটি আদর্শ জায়গা করে তোলে। এবং আরও আরামদায়ক অভিজ্ঞতার জন্য পাহাড়ের উপর দিয়ে সুন্দর গাড়ি ভ্রমণ করুন এবং দর্শনীয় ডেক থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করুন।
আট. Dubai Marina, Dubai. আমাদের অষ্টম গন্তব্য দুবাই মেরিনা, একটি চমকপ্রদ ওয়াটারফ্রন্ট কমিউনিটি যা বিলাসবহুল জীবনের জন্য পরিচিত। মেরিনা ওয়াকটি আধুনিক স্থাপত্য এবং আকাশছোঁয়া ভবন দ্বারা বেষ্টিত, যা একটি আরামদায়ক হাঁটার জন্য উপযুক্ত জায়গা। নৌকায় ভ্রমণ করে পানির উপর থেকে আকাশসীমা দেখুন বা বিশ্বের বিভিন্ন প্রান্তের রান্না অফার করা রেস্তোরাঁগুলির একটিতে ডাইনিং উপভোগ করুন। রাতের বেলায় দুবাই মেরিনা একটি প্রাণবন্ত নাইটলাইফ কেন্দ্রে পরিণত হয়, যেখানে অসংখ্য বার এবং ক্লাবগুলি একটি আনন্দদায়ক পরিবেশ প্রদান করে। এটি আরাম এবং বিনোদনের জন্য উপযুক্ত স্থান। নয়. Fujairah fort, Fujairah. আমাদের তালিকার নবম গন্তব্য ফুজাইরাহ ফোর্ট, সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ঐতিহাসিক দুর্গ। ষোড়শ শতকে নির্মিত এই দুর্গটি অসংখ্য যুদ্ধের সাক্ষী এবং এটি মূল আকর্ষণকে সংরক্ষণ করে পুনরুদ্ধার করা হয়েছে। দুর্গের টাওয়ার এবং কক্ষগুলি অন্বেষণ করুন, যা আপনাকে সংযুক্ত আরব আমিরাতের অতীতে নিয়ে যাবে। মাত্র কিছু দূরত্বে গাড়ি চালিয়ে যান এবং আল বিদ্যা মসজিদ পরিদর্শন করুন, যা সংযুক্ত আরব আমিরাতের প্রাচীনতম মসজিদ, যা চৌদ্দশো ছেচল্লিশ সালে নির্মিত। ঐতিহ্যবাহী বাজার বা সুকে ঘুরে বেড়ান, যেখানে আপনি স্থানীয় হস্তশিল্প এবং মশলা খুঁজে পাবেন। ফুজাইরাহ ইতিহাস এবং সংস্কৃতির একটি অনন্য মিশ্রণ প্রদান করে। দশ. মরুভূমি, বিভিন্ন স্থান। শেষ কিন্তু অবশ্যই কম নয়, আমরা সংযুক্ত আরব আমিরাতের বিস্তীর্ণ এবং মোহনীয় মরুভূমিতে যাত্রা করি। আপনি দুবাই, আবুধাবি বা শারজাতে থাকুন, মরুভূমি কখনও দূরে নয়। চার বাইল চার গাড়িতে ডুন বাসিংয়ের রোমাঞ্চ উপভোগ করুন অথবা সোনালি বালির উপর স্যান্ডবোর্ডিং চেষ্টা করুন। প্রচলিত বেদুইন সংস্কৃতির স্বাদ নিতে মরুভূমি সাফারিতে যান। উটের পিঠে চড়ুন, বাজপাখির শিকার প্রদর্শনী দেখুন এবং তারার নিচে ঐতিহ্যবাহী আরবি খাবার উপভোগ করুন। মরুভূমি তারাদের আলোর দূরে থাকা শহরের আলো থেকে দূরে নিখুঁত জায়গা। মরুভূমির প্রাকৃতিক দৃশ্যের শান্ত সৌন্দর্য এবং প্রশান্তি আমাদের সংযুক্ত আরব আমিরাতের যাত্রার জন্য একটি নিখুঁত সমাপ্তি প্রদান করে। বুর্জ খলিফার বিস্ময়কর উচ্চতা থেকে আল আইন ওয়েসিসের শান্ত সৌন্দর্য পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত একটি অবিশ্বাস্য বৈচিত্র্য এবং অফুরন্ত সম্ভাবনার দেশ। আপনি যদি অ্যাডভেঞ্চার, সংস্কৃতি বা বিলাসিতা খুঁজছেন, এই দেশটি সবার জন্য কিছু না কিছু আছে। আমাদের সাথে এই অবিস্মরণীয় যাত্রায় যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আরও ভ্রমণ অনুপ্রেরণা পেতে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত নিরাপদ ভ্রমণ।